5 সেকেন্ড ও ভ্যানের পরে।
এটা ওই জঙ্গলের ভিতরে ছাড়িল।
Sure, sure, sure. এখন তাহলে 40 টাকা।
ওসিএমপিডি আছে নাকি, নাম্বার আছে?
ওটা নি না, হ্যান্ডকাপ খুলতে খুলতে ওটা নি না।
ওই বুয়েমেটা আমি মেল কেমিক্যাল বুয়েমেটটা।
এটাও।
এই যে এটা, এই দুটো।
সাতক্ষীরা জেলা পুলিশ গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে কতিপয় অসাধু চক্র ভেজাল দুধ তৈরি করে অধিক মুনাফা লাভ করছে। তো এই সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমাদের ডিবি পুলিশের একটা চৌকস দল এই অভিযান পরিচালনা করে গতকাল 5 তারিখ, এবং এই অভিযান পরিচালনা করে দেখতে পায় যে এখানে দুজন ব্যক্তি রয়েছে, কোমল ঘোষ এবং দিলীপ ঘোষ সহ এই থানার, এই সাতক্ষীরা জেলার সদর থানার আবাসপুর এলাকা এবং ফিংরি এলাকা, আশাশুনি থানার কচুয়া এলাকা, এই সমস্ত এলাকাতে কিছু চক্র কাজ করে যাচ্ছে দুগ্ধ ভেজাল দুধ তৈরি করা এবং দুগ্ধজাত সামগ্রী তৈরি করা, যাতে তারা অধিক লাভবান হতে পারে। তো আমরা যেহেতু সংবাদ পেয়েছি এবং জনস্বাস্থ্যের জন্য এটি ক্ষতিকর, এই জন্য আমরা এই অভিযান পরিচালনা করি এবং দুই ব্যক্তিকে এখানে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারের সাথে সাথে ভেজাল দুধ তৈরি করার জন্য যে সমস্ত উপকরণ সেগুলো আটক করা হয়। যেমন এখানে 260 লিটার ভেজাল দুধ, তার সাথে সয়াবিন তেল, কৃত্রিম জেলি এবং তার সাথে কিছু ভেজাল ঘি, এগুলো দিয়ে কিছু মেশিন এবং এটাকে যেন এই তরল দুধের যে ঘনত্ব সেগুলো যেন ঠিক রাখা হয়, এইভাবে তারা এই কাজটা করে। অর্থাৎ এখানে ঘি তৈরি হয়, এখানে দুধ সেটা ভেজাল তৈরি হচ্ছে, অর্থাৎ একাধিক প্রোডাক্ট এখানে তারা তৈরি করছে। তো এটা জনস্বাস্থ্যের জন্য যেহেতু ক্ষতিকর, আমরা আমাদের যে সমস্ত অভিযান রয়েছে, অভিযানের পাশাপাশি জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর এই বিষয়গুলোকে আমরা অভিযান অব্যাহত রাখবো এবং যারা ধরা পড়েছে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিব। এটা স্পেশাল পাওয়ার অ্যাক্ট বা আমরা যে ভেজাল দুধের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা দেখব। এখানে যে বিষয়গুলো আটক রয়েছে, যেমন জব্দ হয়েছে, যেমন 7টি can, 260 litre ভেজাল দুধ, ভেজাল ক্রিম, সয়াবিন তেল, ভেজাল ঘি, ওজন পরিমাপক মিটার, দুধ তৈরি করার মেশিন, অর্থাৎ অনেক ধরনের ভেজাল পণ্য এখানে সমাবেশ ঘটানো হয়েছে এবং এই চক্রটা অধিক লাভবান হচ্ছে। তো আমরা এগুলোকে প্রতিরোধ করব, আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে আমরা জানতে পারছি যে কিছু প্রতিষ্ঠান ভালো নামি দামি প্রতিষ্ঠান, আমি নাম বললাম না, নামি দামি প্রতিষ্ঠান, তারাও এটার সাথে যুক্ত থাকতে পারে। তো বিষয়টা আমরা জানতে পারবো, তদন্ত যখন হবে তখন আমরা জানতে পারবো যে কোন ব্যক্তি এটার সাথে জড়িত রয়েছে। যদি কেউ জড়িত থাকে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।